আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ভিডিওতে দেখানোর চেষ্টা করছি অরিজিনাল কলম্বিয়ান লাইট বাহামা অ্যাডাল্ট মোরগ মুরগি। এই মোরগ মুরগিগুলোর 1 মাস বয়সী বাচ্চা আমাদের কাছে মজুদ রয়েছে। যাহারা 1 মাস বয়সের বাচ্চা সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা 1 মাস বয়সের বাচ্চা, 1.5 মাস, 2 মাস, 2.5 মাস বয়সের বাচ্চা সংগ্রহ করতে পারেন। আমাদের লোকেশন সিরাজগঞ্জ উল্লাপাড়া সৌখিন এগ্রো ফার্ম। আমরা ঈদুল আজহা উপলক্ষে 1350 টাকা অথবা 1300 টাকার যে বাচ্চাগুলো ছিল, এক জোড়া বাচ্চার দাম ছিল 1300 টাকা। ঈদ উপলক্ষে আমরা সেই বাচ্চাগুলো বর্তমানে বিক্রি করছি মাত্র 1000 টাকা জোড়া। যারা অফারটি গ্রহণ করতে চান, আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করে আপনারা কাঙ্ক্ষিত মানের বাহামা মুরগির বাচ্চা। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখতে লাইট বাহামা কলম্বিয়ান। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমাদের প্রত্যাশা।